মধু, তিনটা শিয়াল আমাদের চারপাশে,
কালকে রোড নাই।
আমাদের চারপাশে শিয়াল ডাকতেছে, আর এর মাঝখানে আমরা এই ঘরে থাকবো।
কাছে।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি ভালো আছেন। আমরা আছি পদ্মার চর বিশ্বনাথপুরে। দুপুর গড়িয়ে বিকেল হলো, সন্ধ্যা হয় হয় অবস্থা। আমাদের রাতের রান্নাবান্না চলছে।
রান্না উঠে যাচ্ছে।
পেঁয়াজ কি কাটা দেরি হয়ে যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ,
পেঁয়াজ কাটা দেরি হয়ে যাচ্ছে?
হুম,
না না, মুরগি তো কাটিনি এখনো।
আচ্ছা, আমাকে একটু কাঠ কুট দিলে তার উপরে
ওর উপরই কাটেন।
কিসে এর উপরে কাটে যাবে না
হ্যাঁ, কি কাটবে?
কি কাটবে?
এই অ্যালুমিনিয়াম?
না পারলে আমাকে দাও।
হ্যাঁ,
চাঁপাইনবাবগঞ্জ থেকে যারা ঘাস কাটতে এসেছেন তাদের একজন রান্না করছেন, আমরা সে কাজে সহযোগিতা করছি।
হুম
পানি দিয়ে দিয়ে আসি। পানি তো ওই জায়গায় আছে, এই যে এক বোতল এক বোতলের পানি দিয়ে আসি।
হুম, ওদিকেও যান ঘোড়া নিয়ে।
আর কেমন ভাত কেমন?
আমার কিছু করা লাগবে মুন্সি?
না, আপনার
তো তোমরা কি রাঁধতেছো আজকে?
আজকে রান্না করবো আলুর মাংস দিয়ে মুরগি।
আলুর মাংস দিয়ে মুরগি।
এলাকার কাছ থেকে অদ্ভুত নাম শিখছি, যদি নাম অদ্ভুত না কই।
হ্যাঁ, চরে সে দুপুরবেলা নেমেছে, তারপর এই বাবার বাড়িতে এসে বসেছি। এর মাঝখানে একবার ঘাস কাটা দেখতে গিয়েছিলাম। এর বাইরে যে পুরো বিশ্বনাথপুর চর কত বড় সেই ধারণা ছিল না। পাখির চোখে দেখতে গিয়ে দেখি বিশাল এই চরটিতে অসংখ্য জমি রয়েছে, যে জমিতে চাষ করা হচ্ছে, মানুষ ফসল বুনেছে, বিশেষ করে রবি শস্য। তো বিকেল গড়িয়ে যখন সন্ধ্যা নামছে তখন সেই মানুষগুলো ফিরছে আমাদের বাবার বাড়ির পাশ দিয়ে।
বলো ভাই।
আপনি কি মাঠে কাজ করলেন? মাঠে কাজ করলেন? এই কি ইয়ের খেতে, টমেটোর খেতে?
মাঠের খেতে, ঘাটের খেতে। কলই বললাম।
পারিস না?
কলই? ভালো আছেন?
খেসারি কলই। ভালো। খেসারি কলই বললাম।
কোন জায়গায় বাড়ি? কোন জায়গায়?
সেটি ঘাটে, ঘাটে আমার বাড়ি।
কোন ঘাট?
সাত নম্বর ঘাট, ফেরি ঘাট।
দৌলতদিয়া ঘাট। আচ্ছা আচ্ছা আচ্ছা। নাই ভাবলাম আবার কুশিহাটার কিনা।
না না,
ঘাট তো এই পাশে কয়েকটা, আটর আরিসা ঘাট।
সাত নাম্বার ঘাটে তো ফেরি ভিড়ে না?
আমার বাড়ি এই জায়গায়, ওই যে জায়গায়, ওই যে ঘন বনটা, ওই জায়গায়। সাত নম্বর ঘাটে ফেরি ঘাট না করলে বেড়া হ্যাঁ বেড়ে।
ভিড়ে?
ওকে দা, ওকে দা বিয়েই না।
কলই কি বুনে ফেলছেন?
হ্যাঁ হ্যাঁ, আরও জমি আছে, সেগুলো বলবো।
কালকে কি আবার আসবেন? আচ্ছা আচ্ছা।
কাকা যাওয়া আসা করেন কি দিয়ে?
নৌকা দিয়ে।
এমনি কি খেওয়া আছে নাকি?
খাওয়া খেওয়া আছে। সাতটা পর্যন্ত গুলো টাইম,
সন্ধ্যা সাতটা, সকাল সাতটার মধ্যে উঠতে হবে।
সকাল সাতটা। হ্যাঁ
ওদের যে কোনো একটা ট্রলারে করে চলে আসেন এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ।
খাওয়া দাওয়া দুপুরের
দুপুরে খায় ভাত টাত নিয়ে আসে, সকালবেলা ভোরবেলা পাক করে তো।
ও সাথে করে নিয়ে আসেন।
নাকি এখানে পাক হয়?
না না না, ভোরবেলা পাক করে নিয়ে আসে, যার যার কামলা
যার যার নিজের নিজের ভাত।
হ্যাঁ।
যাক। মজুরি কত দেয়?
মজুরি মনে হয় পাঁচশো করে দেয় না চারশো করে দেয় মহিলা করে।
আর আপনাদের?
আর পুরুষ লোকের দিয়ে এলো সাতশো।
আচ্ছা, কয় ঘন্টা ডিউটি করেন?
সকালবেলা তো আসি, সন্ধ্যা পর্যন্ত চলবে।
হুম, আজকে তো বিকাল বিকাল উঠে গেলেন।
আমাদের বাড়ির কাজ আমরা উঠে তো
নিজেদের কাজ। ও, সেই তো বুঝতেছিলাম না এতক্ষণ।
আমরা নিজেদের কাজ আমরা আরো দু ঘন্টা আগে গেলে সমস্যা না।
আগে সমস্যা নেই। হ্যাঁ, তা কলই তো গাছ এদিকে হয়ে গেছে দেখলাম অনেক।
হ্যাঁ
কালাই তো এদিকে গাছ হয়েছে, বড় গাছ বড় হয়ে গেছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, বড়।
আপনারা কি একটু লেটে বুনলেন?
আমরা বলছি এটা হলো মাসকলই, যেটা কিনে বড় হয়েছে, আর যেখানে খেসারি ওইখানে হলো কেবল বুনছে খেসারি।
হ্যাঁ, আপনারা বুনলেন কি খেসারি? কাজই তো হচ্ছে শরীর খাটানোর কাজ। তো পেটে যদি পেট্রোল না পড়ে
ঠিকই আছে, কারণ হলো কত কত টাইমে ভাত তো পেটে যায় না, টাইম পাওয়া যায় না, না
কি টাইম পাওয়া যায় না।
টাইম বাবা যায়
কামের কামের বেশি।
তো সকালে কি খায় বের হয়েছেন?
না, সকালে খাইনি আসি দশটার সময় ভাত খাচ্ছি এখানে আসি।
এখানে এসে খাইছেন, মানে বাইন্দে নিয়ে আসা ভাত
হ্যাঁ, বাড়িতে ভাত নিয়ে আসি, আবার
বাড়িতে ভাত নিয়ে
বাড়ি থেকে,
ভাত আছে। হ্যাঁ
সকালে নাস্তা খেয়ে আইছি,
আবার দুপুরের খাবারও বান্ধা আছে।
হ্যাঁ হ্যাঁ
সাথেই আছে।
তাহলে এখন যে গোসল করবেন নদীর পাড়ে, তারপরে খাবেন, তারপরে বাড়ি যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, ভালো
হ্যাঁ ভাই,
করে ফিরতেছে চরে। ঠিক আছে, আশেপাশের চরের গ্রামের নারীরা, টমেটোর ক্ষেত আর কালাইয়ের ক্ষেত এখানে। তারা ওই যে ট্রলার রাখা আছে, ট্রলারে করে ফিরে যাবে। ভাইজান, এটা কি ওই যে ইয়ের
লাকড়ির চুলায় রান্না চলছে, ভাত হয়েছে, এরপরে সবজি হয়ে গেছে, আরেকটি রান্না হবে, সেটি হচ্ছে মোরগ দিয়ে আলু দিয়ে একটি ঝোল।
কপি,
আমরা সবাই মিলে রাতের খাবার খাবো একসাথে। সূর্য ডুবি ডুবি করছে। যেই শ্রমিকরা, মানে কৃষি ফসলের শ্রমিকরা, তারা ফিরছেন, তাদের কাছে শুনছিলাম কে কত টাকা পান সারাদিন কাজ করে।
আমি আপনাদের এখানে আসলে একটা জিনিস বুঝি না, যে পুরুষ মানুষ সাতশো টাকা ডেইলি, আর মহিলাদের হচ্ছে সাত চারশো টাকা,
পাঁচ পাঁচশো পাঁচশো সাড়ে পাঁচশো।
পাঁচশো, দুশো টাকা কম, কি মুশকিল, তাই না রে?
হেদিন তো মহিলা পরিচয় নয় বেশি, বুঝছেন? টাকা বাঁচে, গৃহস্থরা আরাম পায়।
ও, গৃহস্থদের লাভ। হ্যাঁ,
হ্যাঁ, মহিলারা কাম ভালোই করে।
ভালো করে না, প্রচুর কাজ করে, ফাঁকি দেয় না অন্তত।
পাঁচশো টাকা কেন তাদের?
হ্যাঁ, আপনারা কাজ কি কম করেন? হ্যাঁ, বিচার সালিশ আপনারা চাইতে হবে তো। হ্যাঁ, না না, আপনারা কম করেন না কিন্তু।
গৃহস্থদের তো লাভ, হ্যাঁ গৃহস্থদের যত লস কেন হবে?
লাভ আবার লস হোক, কথা হচ্ছে মানে তারা যেদিন যে বছর নাকি ধরে এই যে এই লস খায়, সে বছর তো এই পর্যন্ত তাদের ছয় থেকে সাত লাখ টাকা যায় এসেছে।
সে যাক, তারা লাভ করলে তো লাভ করবে, ওটার ভাগ তো দেবে না। দিবে
না না, লাভ লসের হিসাব আসতেছে পুরুষ মানুষ নিলে তো সাতশো টাকা দেওয়া লাগতো, আপনাদেরকে কত দেয়? পাঁচশো না সাড়ে চারশো?
পাঁচশো না
পাঁচশো।
সাড়ে পাঁচশো লোক আবার।
সাড়ে পাঁচশো?
নৌকা ভাড়া কি ওনারা দিয়ে?
নৌকা ভাড়া কি আপনাদের দিতে হয়?
হয় সাড়ে পাঁচশো টাকা দেয়, তার মধ্যে পঞ্চাশ টাকা আমাকে যায়।
নৌকা ভাড়া। এইখানে তো ওই যে টমেটো, আর ওইখানে কি লাগাইছে ওই ক্ষেতে মুন্সি?
হ্যাঁ,
পিএস পিএস।
পেঁয়াজের না? এই তো, হ্যাঁ পেঁয়াজ লাগাইছে।
পেঁয়াজের পেঁয়াজ, এটা হচ্ছে বলে হালি পেঁয়াজ,
কি পেঁয়াজ?
হালি হালি। আর এরপরে যখন এই যে দানা থেকে যেটা হবে ওটা মুড়ি কাটা।
হুম, ও এটা দানা না, ও এটা ওই যে কাঁচা কাঁচা খাই যেটা আমরা।
না না, এটা হচ্ছে যে ওই যে না ছোট যে গুড়া পেঁয়াজটা থাকলো পরের বছর যেটা লাগানো।
হ্যাঁ হ্যাঁ, ও ওইটাই বীজ হয়ে যায়।
হ্যাঁ,
এবছর টমেটো তো লস খায় কি না, টমেটো তো বাজারে নেমে গেছে, এটা কেবল টমেটো হইছে,
টমেটো বুঝতেছি না আমিও,
তাই না? একটু লেট হয়ে গেছে মনে হচ্ছে,
তবে না লেট না, ওই টমেটো বেশি আগাম হয়েছে, এই টমেটো তো একদম শীতের শুরুতে উঠবে।
শুরুতে উঠবে।
তবে ভাই ওই টমেটো কিন্তু ই না, মানে পুষ্ট না।
হ্যাঁ,
সবজির ক্ষেত হয়েছে চারপাশ জুড়ে, টমেটো, তারপর কাঁচামরিচের গাছ লাগানো হয়েছে, নানা রকমের কপিও লাগানো হয়েছে, মূলা আছে, গাজরও আছে।
টমেটো উঠতে আরো মনে হয় দিন পনেরো লাগবে নাকি? আমাদের আর কাঁচামরিচের কোনো টেনশন নাই।
ওই পরের গাছটা দেখেন
হ্যাঁ, ভর্তি ভর্তি ভর্তি। হ্যাঁ রে মাটি,
পুষ্টিকর, ইউরোপে বিক্রি হয়।
এই যে এটা, হ্যাঁ এই জিনিস আমরা ছোটবেলায় খালি ফাটায় শেষ করে ফেলতাম। হ্যাঁ, এটা যখন পাকে,
এই কপালে যেতে
কিন্তু এটা পাকতে হবে, এটা পাকলে,
সেই মিষ্টি।
এটা কি খাইছো
হ্যাঁ, বন টমেটো বলি আমরা এটাকে। এই দেখ, হ্যাঁ,
বন টমেটো? এটা পাকা লাগবে না পাকলে।
এটা তিতা, একদম তিতা লাগবে।
হুম হুম, ফু, তিতা, একদমই তিতা।
তিতা না? হ্যাঁ, পাকা লাগবে।
প্রচুর পাখি রয়েছে চরে, যে যার মতো করে থাকছে। অদ্ভুত সুন্দর বাস্তু সংস্থান কাজ করছে এখানে। আমরা সেগুলো দেখছি বসে বসে। এর মধ্যে চায়ের তৃষ্ণা পেয়েছে, চুলায় চা উঠেছে।
চিনিটা
এটা তো সামান্য, এটা তো আলু, চা হবে।
এই যে গুঁড়া দুধ, ধরেন, আর চিনিটা কি পাঠাইছি কিনা বুঝলেন নাই?
সকালেও দেখেছি, আবার সন্ধ্যার সময়ও দেখছি একজোড়া কাক, তারা আমাদের ঘরের আশপাশে ঘুরঘুর করছে।
পাঁচটা ছবি দেখতে পারেন।
এটা দিলে ভালো হতো।
কাক বলতে এগুলো দাঁড় কাক। আমার মনে হয় যে শহরে এখন আর দাঁড় কাক দেখা যায় না।
বাজারে না, দুধ বাজারের সামনে ভালো।
আমাদের পুরো ইকোসিস্টেমের অংশ নানা রকমের প্রাণী, পাখি এবং গাছপালা। এর মধ্যে দিয়ে বলছিলাম যে দাঁড় কাকের কথা, ইতিমধ্যে শকুন কিন্তু প্রায় হারিয়ে গেছে, দাঁড় কাকও বিলুপ্তির পথে।
চিনি এখানে
দেশের প্রায় সব জায়গাতে এখনও পাতি কাকটা দেখা যায়, কবে যেন সেটিও হারিয়ে যায়। আসলে আমাদের পরিবেশ, প্রকৃতি, বাস্তুসংস্থান অর্থাৎ ইকোসিস্টেম নিয়ে আমরা কি একটু উদাসীন?
না, আমরা এখানে আবার একটু বেশি ফেলি।
আমি বুঝতে পারছি না আসলে। এগুলো আমাদের বেঁচে থাকার, টিকে থাকার জন্যই প্রয়োজন, অথচ একটি একটি করে বন্যপ্রাণী, পাখি এগুলো হারিয়ে যাচ্ছে।
আর এই গোধূলি পাখি সব ফিরতেছে, বক মানুষ ফিরতেছে, সূর্য ডুবে যাচ্ছে। তারা নদী পাড়ে যাবে, ঘাট থেকে ট্রলারে উঠে বাড়ি যাবে। ওই সূর্য ডুবতেছে, ওখানেও বাউর বাড়ি আছে। বাউর বাড়ি মানে হচ্ছে এই যে সাময়িক ঘর, চরে যারা থাকে তাদের ঘর।
আশেপাশের গ্রাম থেকে, চর থেকে কয়েকশো মানুষ এসেছেন, নারী পুরুষ মিলিয়ে এই চরে কাজ করতে। ফসলের ক্ষেতগুলোতে তারা কাজ করেন দৈনিক ভিত্তিতে। আগেও বলেছি যে নারী এবং পুরুষের আসলে মজুরি এই জায়গায় মারাত্মক রকমের বৈষম্য তৈরি করে রেখেছে। তারপরেও নারীরা আসছেন, কাজ করছেন এবং নারী শ্রমিকই বেশি দেখছি। তারা সেই ভোরবেলা এসেছেন, তারপরে কাজ করে বাড়ি ফিরে যাবেন। ফিরতি পথ কিন্তু অনেক দূর, এখান থেকে ওই নদীর ঘাট পর্যন্ত যেতে হবে, তারপরে ট্রলারে করে আরও আধা ঘন্টা এক ঘন্টার পথ, এরপর আবারও বাড়ির পথ।
গোধূলি কিন্তু গরু নাই,
সেই পথে যেতে যেতে হয়তো রাত হবে, তারপর আবার ঘরের কাজগুলো রয়েছে।
সবাই লাকড়ি নিয়ে ফিরে।
এবং এই যে যাওয়ার পথে ঘরের জন্য খড়ি বা লাকড়ি নিয়ে যাওয়া, এই কাজটুকুও করছেন তারা। এত পরিশ্রমের পর মাথায় করে বোঝা নিয়ে তারা হাঁটছেন কিলোমিটারের পর কিলোমিটার।
সারাদিন কাজ, পাঁচশো টাকা বেতন, আবার সাড়ে পাঁচশো টাকা যাতায়াত খরচ।
অদ্ভুত জীবন এই মানুষগুলোর। আমি দেখি, চেষ্টা করি এই মানুষগুলোর সঙ্গে কথা বলার।
এরপরে হচ্ছে বাড়ি যাবে, এই যে লাকড়ি নিয়ে যাচ্ছে টোকরিতে,
আসলে দেশ নিয়ে, রাজনীতি নিয়ে, জীবন নিয়ে তারা কি ভাবেন, কিভাবে তাদের জীবন চলে, সবকিছুই বোঝার চেষ্টা করি এবং সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
এরপরে রান্না বান্না, আবার ভোরবেলা রওনা দিয়েছে। ওরা তো ভোরে আসে না ভাই, পাঁচটায় সাতটা।
সেই সাথে ঘুরতে থাকি দেশের গ্রামগঞ্জ সহ সারা দেশের আনাচে কানাচে প্রত্যন্ত এলাকাগুলোতে।
আসসালামু আলাইকুম কাকা।
ছেড়েছি আমি ওই হারে আলো নাকি দেখেন তো।
মূলা হয়ে গেছে কাকা? ক্ষেত করে ভাইজান ফিরছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
ভাই আপনার ভাইরা দেখেন।
দূরের চরে ফসল ফলানো এত সহজ কাজ নয়। বীজ বোনা থেকে শুরু করে কীটনাশক দেয়া, সার দেয়া, দেখভাল করা, আগাছা পরিষ্কার করা, তার আগে আসলে ফসলের ক্ষেত তৈরি করার কাজও থাকে।
দশ নম্বর প্লেয়ার।
তারও আগে কাটতে হয় এই যে ছন বা কাশবন, প্রচুর কাজ। যাই হোক, সেই কাজের মানুষগুলোর সঙ্গে কয়েকদিন কাটাবো, তাদের জীবন তুলে ধরবো আপনাদের সামনে। ইতিমধ্যে যারা ঘাস কাটতে গিয়েছিলেন তাদের কাজ সম্ভবত শেষের দিকে। আমাদের ঘাস কাটা ভাইয়েরা ফিরে আসছেন ঘরে। আমরা যেই সাময়িক ঘরটিতে রয়েছি, মানে যেই বাওর বাড়িটিতে রয়েছি, সেখানে আবার সবাই একসাথে হচ্ছি।
আনন্দ না তাহলে বনে থাকতে পারবে না।
মধু,
মধু পিছনে আছে।
এই মধুকে রেখে আসছেন আপনারা?
এই এই কালীগড় করে কি?
একমাত্র ভাগনাকে রেখে আসলেন
এই মুরগি যাইতে কেন? মুরগি
ভাই।
ওর কাজের ওর নেই, ওই
ভাই
দুইটা শিয়াল,
ভাই যে টাজি করেছে
হ্যাঁ
তিনটা শিয়াল আমাদের চারপাশে রেকি করতেছে।
ওর কাজের ওর নেই।
কে শিয়াল ঘোরাঘুরি করছে?
চারটা শিয়াল
দেখ
শিয়ালে আমাকে দেখলে পালাইবে, আপনাকে দেখলে তাড়বে।
এই এই দুনিতে দশ বিশ করে দেখতে পাবে।
পালাবে না। এই যে মুরগি দেখছে না, এখানে এসে উকি দিয়ে যাচ্ছে
ও এখানে একটু পরে আসবার পরে দেখবেন যে এখানে ঘুরে সব ঘুরে সব ঘুরে একটু একটু পর দেখতে হবে
করে না,
ওই বাইরের ঘর আমাদেরকে রাখলে আমাদেরকে আবার নিয়ে যাবে না তো?
বুঝাই ও টোটাল কিছু বলবে না।
কিছু বলবে না, পোষা।
ওই সাইড ছুটি ঘুরবে, খাই পাইলে পরে খেয়ে দেবে, পাগল করে দেবে।
যান আপনারা বসেন, রেস্ট নেন।
এখানকার মানুষেরা একেবারেই প্রান্তিক। আর এছাড়াও কিছু উন্নত খাবার এখানে নিয়ে আসার তেমন কোনো সুযোগ নেই, বেশ সময় সাপেক্ষ ব্যাপার, খরচেরও ব্যাপার।
সবার সাথে সবার কানেকশন। কত আটি কাটলেন আপনারা?
আমরা যে বাজারগুলো করে নিয়ে গেছি সেগুলো দিয়েই চলবো আগামী কয়েকদিন।
হাজার
হ্যাঁ হবে, হুম ইনশাল্লাহ।
হাজার হবে না? যাক, ও যে শিয়ালে গান ধরছে।
আবার এইখানেই চলে আসবে, এই সব ঘুরবে এগুলো।
আজকে ওদের টার্গেট হচ্ছে মুরগি। হ্যাঁ, মুরগি দেখে গেছে ওরা, এমনি আসে।
এমনি দিন আসে, প্রতিদিন আসে, প্রতিদিন আসে, দিনের বেলা তাও আসে,
কিন্তু আমি ভাবতেছি ছাতু নিয়ে গেল।
দিনের বেলা তাও আসে।
ও দিনও মানে।
চারপাশে শিয়াল ডাকতেছে। ওরে আল্লাহ, আমাদের চারপাশে শিয়াল ডাকতেছে, আর এর মাঝখানে আমরা এই ঘরে থাকবো। এ তো খুব কাছে থেকে ডাকতেছে ও।
রাতের বেলা এই চর পুরোটাই শিয়ালের রাজ্যে পরিণত হয়। যাক, তারা তাদের মতো থাকবে, আমরা পাশে একটি ছোট্ট ছাপড়া দিয়ে সেখানে থাকব এবং একরকমের সহাবস্থান বলা যায়, কারণ তারাও আমাদেরকে বিরক্ত করবে না, আমরাও তাদেরকে বিরক্ত করব না। কিন্তু সারা রাত তাদের আনাগোনা থাকবে আমাদের চারপাশ দিয়ে। বেশ শিহরণ জাগানোর মতো একটি পরিবেশ।
ছেড়ে দিল রাগ করে চল্লিশ হাজার মোহর দিয়ে ছেড়ে দিল।
আপনাদের কি এই সন্ধ্যার সময় চা হয় একবার?
দুবার দুবার তিনবার হয় আমাদের চা।
দিনে তিনবার?
না না, এ সন্ধ্যায় দুবার তিনবার হয়ে যাবে,
ও, সন্ধ্যার পরে দুইবার তিনবার। আচ্ছা, তাহলে ঠিক আছে।
নিম্নে তো দুবার হবে, আর সকালে হবে একবার।
চা চা তো লাগে, খাটাখাটনি করলে চা লাগে। আপনার লিকার কি একটু কড়া খান না? একটু কড়াই চলে। হ্যাঁ, আমি বলি জঙ্গলের চা।
আপনাদের জন্য তাও একটু কমাইলাম।
একটু কমাইছেন, হালকা করছেন।
ওই যে জাব্বার আছে, আসাদুর খাবেন ভাই লেচা ই আছে, মঞ্জুর মামু আছে,
ও না, চা সুন্দর হয়েছে, চা ভালো হয়েছে।
মেলাটি আছে।
নিছেন ভাইজান? হুম।
আরে চা মেলা দিয়ে আছে, চা আছে, চা কইরি এটা কাপ দাও তো।
কি রুবেল? আমি ভাবলাম রুবেলকে আজকে ইয়ে করতে পাঠাবো, মাছ ধরতে পাঠাবো। এখানে চা একটু বেশি হয়ে গেছে, এখান থেকে একটু কমায় নেন তো। আমি এক গ্লাস দুধ চা খাইছি বিকালবেলা, বুঝছেন?
চা খেতে খেতে বিদায় নিচ্ছি। কাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।